এক সময় ঘূর্ণায়মান পাহাড় এবং ঘন বনের মধ্যে অবস্থিত একটি অদ্ভুত ছোট্ট গ্রামে লিলি নামে একটি ছোট শিশু বাস করত। লিলি একটি কৌতূহলী এবং দুঃসাহসিক আত্মা ছিল, যার চোখ সকালের সূর্যের মতো উজ্জ্বল এবং হৃদয় ছিল গ্রামের মধ্য দিয়ে বয়ে যাওয়া স্ফটিক স্বচ্ছ স্রোতের মতো বিশুদ্ধ। যে মুহূর্ত থেকে সে হাঁটতে পারত, লিলি তার গ্রামের প্রতিটি কুঁকড়ে ঘুরে বেড়াবে। তিনি তৃণভূমির মধ্য দিয়ে প্রজাপতিদের তাড়া করবেন, একটি উচ্চ দৃষ্টিকোণ থেকে বিশ্বকে দেখতে গাছে আরোহণ করবেন এবং পাতার মধ্য দিয়ে নাচতে থাকা বাতাসের ফিসফিসগুলি মনোযোগ সহকারে শুনবেন। কিন্তু তার দুঃসাহসিক কাজের মধ্যে লিলি সর্বদা দয়ার জন্য সময় খুঁজে পেয়েছিল। তিনি বয়স্কদের জ্বালানি কাঠ সংগ্রহ করতে, গ্রামের চত্বরে বাসা বেঁধে থাকা পাখিদের টুকরো টুকরো খাবার দিতে এবং যে কেউ তার পথ অতিক্রম করে তাকে উষ্ণ হাসি দিতে সাহায্য করবে। একদিন গ্রাম যখন তার বার্ষিক উৎসবের জন্য প্রস্তুত, তখন মর্মান্তিক ঘটনা ঘটে। একটি প্রচণ্ড ঝড় ভূমির উপর দিয়ে বয়ে গেল, তার জেগে ধ্বংস হয়ে গেল। ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, ফসল নষ্ট হয়েছে এবং গ্রামবাসীরা হতাশ হয়ে পড়েছে। বিশৃঙ্খলার মধ্যে এটি ছিল তরুণ লিলি যিনি আশার আলোকবর্তিকা হিসাবে আবির্ভূত হন। একটি দৃঢ় সংকল্পের সাথে যা তার কোমল বছরগুলিকে অস্বীকার করেছিল, সে তার সহকর্মী গ্রামবাসীদেরকে কাজ করার জন্য সমাবেশ করেছিল। একসাথে তারা যা হারিয়েছিল তা পুনর্নির্মাণ করেছিল। দিনরাত অক্লান্ত পরিশ্রম করে যতক্ষণ না তাদের গ্রাম আরও একবার আলোকিত হয়েছিল। উৎসবের দিনে সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে গ্রামবাসীরা তাদের স্থিতিস্থাপকতা এবং ঐক্য উদযাপন করতে গ্রামের চত্বরে জড়ো হয়েছিল। এবং সেখানে সবকিছুর কেন্দ্রে লিলি দাঁড়িয়েছিল, তার চোখ গর্ব এবং আনন্দে জ্বলজ্বল করছে। সেই মুহূর্তে গ্রামবাসীরা বুঝতে পেরেছিল যে শুধুমাত্র তাদের গ্রামের শারীরিক সৌন্দর্যই এটিকে বিশেষ করে তোলে না। এটি ছিল সাহস, সহানুভূতি এবং সম্প্রদায়ের চেতনা যা তাদের প্রত্যেকের মধ্যে বাস করত, এমন একটি চেতনা যা তাদের মধ্যে সবচেয়ে ছোট ছোট্ট লিলি দ্বারা প্রজ্বলিত হয়েছিল, যার সীমাহীন ভালোবাসা এবং অটল আশাবাদ তাদের সকলের হৃদয় স্পর্শ করেছিল যারা জানত।
তার। এবং তাই লিলির স্বপ্নের গ্রামে হাসি ও সঙ্গীত এবং পাতার মৃদু কোলাহলের মধ্যে একটি ছোট শিশুর গল্প যে একটি গ্রামকে ভালোবাসা এবং স্থিতিস্থাপকতার শক্তিতে বিশ্বাস করতে শিখিয়েছিল, যা মিথ্যা জাদুটির একটি প্রমাণ আমাদের সবার মধ্যে।